নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা আলু ভর্তা, বেগুন ভর্তা, কলা ভর্তা, চিংড়ি ভর্তা তো অনেক খেয়েছেন, কিন্তু পাকা পটলের ভর্তা কি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তো আপনারা জানেন এটা কতটা টেস্টি এবং লোভনীয় হয়। আর যদি না খেয়ে থাকেন তবে আমি যেভাবে করছি একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন। গ্যারান্টি দিচ্ছি অন্য কোনো কিছু দিয়ে ভাত খেতে মনই চাইবে না। এখানে আমি কয়েকটা পাকা পটল নিয়েছি, যেগুলো আমরা কিন্তু সাধারণত ফেলেই দিই, এগুলো আমরা খাই না, কিন্তু এটা কতটা টেস্টি হয় আপনারা যদি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তবে বুঝতে পারবেন। আর বন্ধুরা, এই রকম পাকা পটল পুরো হলুদ যেগুলো হয়ে যাবে সেগুলোই নিতে হবে। আমি এখন পটলগুলো কেটে নেব। মাঝ বরাবর কেটে এর মাঝখান থেকে শাঁসগুলো একটা চামচের সাহায্যে বের করে নেব। পটলের শাঁস বের করা কিন্তু খুবই সহজ, এমন কিছু কষ্টসাধ্য ব্যাপার না। ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবেই আমি সব পটল থেকেই শাঁস বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকটাই পটলের শাঁস বেরিয়েছে। এখন আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। এই ভর্তা কিন্তু সর্ষের তেলে করলেই এর টেস্টটা বেশি ভালো হয়। তেলটা মিডিয়াম গরম হলে আমি একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে তুলে রেখে দেব। তারপর আমি ওই তেলের মধ্যে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে তিন থেকে চার সেকেন্ড ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। সুন্দর একটা স্মেল বেরোলে আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা এখন নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা যারা পেঁয়াজ খেতে চান না তাহলে এটা ছাড়াই কিন্তু এই রেসিপিটি করতে পারেন। পেঁয়াজ দেখুন বন্ধুরা, অনেকটাই সফট হয়ে এসেছে। এর থেকে বেশি ভাজার এটা প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে পটলের শাঁসগুলো দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যারা পটল খেতে ভালোবাসেন না, আমি একবার রিকোয়েস্ট করব এইভাবে পাকা পটলের ভর্তা যদি খান তবে মুখ ফেরাতে পারবেন না, আর বারে বারে আমার কথা মনে করতেই হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজের সাথে ভালো করে পটলের শাঁসটা মিশিয়ে নেব।
এরপর আমি এতে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝাল আমি এখানে ব্যবহার করছি না, যেহেতু পটলের শ্বাসটা মিষ্টি মিষ্টি হয় তাই ভর্তাটাও একটু মিষ্টি মিষ্টি হবে। সাথে অল্প ঝাল ঝাল স্বাদ হলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা, এই ভর্তাতে কিন্তু কোনো মশলা দেবার প্রয়োজন হয় না। এরপর আমি এটা হাই ফ্লেমে নাড়াচাড়া করে পটলের থেকে জলটা শুকিয়ে নেব। বন্ধুরা, ভর্তাটা করতে করতে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম ঘরোয়া এবং মা ঠাকুমার সময়কার রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা দেখুন, পটলের থেকে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। ঠিক এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে, নইলে এটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। আর বন্ধুরা, এখানে আর একটা কথা বলি, ভর্তাতে কিন্তু পরিমাণে একটু বেশি তেল দিতে হয়, তবে গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ভর্তাটাতে থেকে দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে। ঠিক নামানোর আগে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এরপর এটা ভালো করে মিশিয়ে নেব আর ভর্তাটা নামিয়ে নেব গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। আপনারা যারা এখনও এটা খাননি, একবার রিকোয়েস্ট করব এইভাবে তৈরি করে খান। আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে আপনার পরিচিত মানুষদের কাছে শেয়ার করে দিন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।